কিছু সম্পর্ক আছে যেটা রক্তের হয় না, সম্পর্কটা হয় আত্মার, সম্পর্কটা হয় মনের। তেমনি আমাদের এই মাসি, আমাদের পরিবারের সাথে এই মাসির পরিবারের সম্পর্ক কিন্তু বিশ বছরের। তো আমাদের মাসির ছেলে সম্পর্কে আমাদের দেবর হবে। তো প্রণব দাদার বিয়ে উপলক্ষে আজকে পানতেল দেওয়া হচ্ছে। পানতেলটা মূলত হিন্দুদের বিয়ের একটা রিচুয়াল, বিয়ের শুভারম্ভই বলতে পারেন। বিভিন্ন জায়গায় গিয়ে, বিভিন্ন জায়গা না অ্যাকচুয়ালি বিভিন্ন মন্দিরে গিয়ে ঠাকুরের আশীর্বাদ নেওয়া হয়, প্লাস ঠাকুরকে নিমন্ত্রণ করা হয়। তো এই রিচুয়ালটা করতে পান, তেল, তারপরে বিভিন্ন রকমের ফুল, সিঁদুর, বিভিন্ন রকমের ফল, চিড়ে, মিষ্টি এসব নিয়ে বিভিন্ন মন্দিরে গিয়ে ঠাকুরকে এসব দিয়ে আসলে নেমন্তন্নটা করতে হয়, প্লাস আশীর্বাদটা নেওয়া হয়। এরপর এই তো আমাদের আশেপাশে যত মন্দির আছে সবগুলোতেই এই এটা দেওয়া হয়েছে। এরপরে যেটা হয়, সবাই মিলে একটু সিঁদুর খেলে। তারপরে এখানে আসলে মেইন অ্যাট্রাকশানটা হয় সবার শেষে যে মাখা প্রসাদটা, মাখা প্রসাদটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। তারপর এই তো দেখতে পাচ্ছেন আমরা মা মগদেশ্বরী মন্দিরে এই তো তেল সিঁদুর দিয়ে মায়ের কাছ থেকে আশীর্বাদ নেওয়া হচ্ছে। তো রিচুয়ালটা শেষ হওয়ার পর আমরা সবাই বিয়ে বাড়িতে চলে গেলাম। তারপর মাখা প্রসাদটা সবার হাতে হাতে দেওয়া হলো, একটু সিঁদুর খেলা হলো। এই তো এভাবেই শুরু সরি শেষ হলো আমাদের পানতেল পর্ব। সামনে কিন্তু আরও নতুন নতুন ব্লগ আসতে চলেছে, দেখতে হলে সাথে থাকুন মল্লিক কিচেনের। টাটা।